আমরা 20টা গ্রেডে অবস্থান করছি, এই 20 গ্রেড থেকে 10 গ্রেডে আমাদের কর্মচারীদেরকে নামিয়ে আনতে হবে। আপনারা কি এটা চান?
নবম পে স্কেল ঘোষণা করতে হবে এবং সেই পে স্কেল ঘোষণার দাবিতে সারা বাংলাদেশের 3.5 লক্ষ শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি অন্যান্য কর্মচারীদের সাথে একাত্মতা পোষণ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখছিলেন কি যে নবম পে স্কেলের জন্য আন্দোলন চলছে, অর্থাৎ নবম পে স্কেল ঘোষণার জন্য। কিন্তু এই আন্দোলনের ফলাফল কি? আপনাকে কি নবম পে কমিশন গঠন করে দিবে? হ্যাঁ, আজকে আমি এই বিষয়টি আলোচনা করব। আমার আলোচনার বিষয়বস্তুর মধ্যে দুই তিনটি বিষয় থাকবে, খুব খেয়াল করে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। কেউ একটু দেখে চলে যাবেন না, প্লিজ, একটু দেখে কেউ চলে যাবেন না। আবারও বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কিন্তু আমার কোশ্চেন এখানে যে একজন কর্মচারী তার জীবন জীবিকা এই সুবিধায় চলছে কিনা, কোনো টিভি চ্যানেল কি আপনার কাছে কোনো সাক্ষাৎকার নিয়েছে কোনোদিন? কোনোদিন কিন্তু নেয়নি, নেবেও না। কোনো প্রিন্ট মিডিয়া কি আপনার খবর ছাপিয়েছে যে আপনি চলতে পারতেছেন কিনা? ছাপাই নাই কিন্তু। তো চলুন আমরা একটু দেখে আসি কিভাবে ফলাও করে, অর্থাৎ আপনি যদি কোনো সুবিধা পান বাজার দর বৃদ্ধির জন্য কিভাবে নিউজটা করে সেটা দেখে আসি, চলেন।
সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে ১,৫০০ টাকা, অবসরভোগীদের ৭৫০ টাকা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বাজেট ঘোষণার পরদিন অর্থাৎ।
মহার্ঘ ভাতা নয়, বিশেষ প্রণোদনায় পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা, যা কার্যকর হচ্ছে জুলাই।
যখন বাজেট ঘোষণা করছিলেন ঠিক তার পরপরই কয়েকটি টিভি চ্যানেল, অর্থাৎ তারা খুশির খবর দেওয়া শুরু করলো, সুবিধা 10% 15% করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা মহা খনি পেয়ে যাচ্ছে। কিন্তু এই খনি দিয়ে তাদের চলবে কিনা? কখনো কোনো প্রিন্ট মিডিয়ার যে যারা অর্থাৎ খবর সংগ্রহ করে, আপনি কি একটা নিউজ আমাকে দেখাতে পারবেন যে কেউ একজনের জীবন কাহিনী, জীবন ধরন তুলে ধরেছে যে এই কর্মচারীর এই টাকায় চলে না? আপনি দেখেছেন কখনো? দেখেননি। এইবার আসি রাজনৈতিক ব্যক্তিত্ব নিয়ে, অর্থাৎ রাজনীতিবিদদের অসহযোগিতার কারণেই সরকারি কর্মচারীরা আজ কি বলবো অসহায়, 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 আবার বলার কিছু নাই আসলে। সরকারি কোনো দলই কি বলেছে যে আপনার বেতন এত কম, এত কম বেতনে চলা যায় না? হ্যাঁ, দুই একজন বলেছে, তাদেরকে এই সরকারি কর্মকর্তা কর্মচারীরা আমন্ত্রণ জানিয়ে তারপরে নিয়ে আসছে। কিন্তু স্বেচ্ছায় স্ব উদ্যোগে কেউ কি বলেছে?
যখন অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত নিল, তখন একটা রাজনৈতিক দলের প্রধান এবং তারপরের যে অবস্থান, অর্থাৎ তিনি বললেন যে না, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া ঠিক হবে না, বাংলাদেশের অবস্থা এই। আচ্ছা বলেন তো, যারা কাজ করবে, কাজের পরিবেশ যদি সৃষ্টি না হয়, না খেয়ে কি কাজ করবে? চলা যায়? এই বেতনে চলা যায়? দেখেন তো, এই রাজনৈতিক ব্যক্তিত্বগুলো কোনোদিন কি আপনার কথা আমার কথা বলেছে? বলে নাই, বলবেও না। কর্মচারীদের কথা কেউই ভাবে না। ভেবেছিলাম যে এই বৈষম্যহীন সরকার এসে আমাদের অনেক সুবিধা চিন্তা করেনি, কিন্তু অন্তত পক্ষে যেটা আইন কানুনের মধ্যে আছে সেই বিষয়গুলো অন্তত পক্ষে, অর্থাৎ রুটি রুজির ব্যবস্থা তো করবে, সেই চিন্তাটি করেছিলাম। চিন্তা করেছিলাম এটাও যে যারা 9, 10, 11 বছর হয়ে গেছে প্রমোশন হয় না, তো তাদেরকে প্রমোশনের ব্যবস্থাও করবে। কিন্তু কি হলো না, এখানে এসেও সেই স্বজনপ্রীতি, অর্থাৎ যাদের ভালো ওঠা বসা আছে উচ্চ মহলে, তাদের মধ্যেই প্রমোশনটা হয়ে গেল। অর্থাৎ শুধুমাত্র এখানে আমি বলবো বেশি সংখ্যক কর্মকর্তা হয়েছে আর অল্প সংখ্যক কর্মচারী হয়েছে। আমার উদ্দেশ্য ওইটা না যে নবম পে কমিশন গঠন কেন করতে হবে, সেই বিষয়টি আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আবার বললাম কিন্তু, কারণ আমার এই তথ্যটি আপনার আমার মাধ্যম দিয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্লিজ, আমার কোনো সাবস্ক্রাইব দরকার নাই ভাই, আমি শুধু তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করছি উচ্চ মহলে। আপনার দায়িত্ব, আমার কর্তব্য সেটি কি যে আপনি কমেন্ট করে যাবেন, শেয়ার করে যাবেন, এই বিষয়টি সবাইকে জানার সুযোগ দিন আসলে কেন নবম পে কমিশন গঠন করা প্রয়োজন। প্লিজ ভাই, অনেক সময় তো নষ্ট করেন, এখানে না হয় 8টা 9টা মিনিট নষ্ট করলেন, সম্পূর্ণ দেখে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। তো চলুন, আমি আজকে দেখাবো একজন কর্মচারীর যে কান্না আমি বলেছিলাম, সেই কান্নাটা আমি দেখাবো যে সে কিভাবে সংসার চালাতে পারতেছে না ভাই, কোনোভাবেই সে সংসার চালাতে পারতেছে না। সরকারি চাকরি মানে কি একসময় মনে হতো যে না খুব ভালো ভালো চাকরি করে মনে হয়। আমরা যখন জয়েন করিনি সরকারি চাকরিতে তখন মনে হতো যে না খুব ভালো সরকারি চাকরি, কিন্তু এখন যারা সরকারি চাকরি করে আসলে তারা বুঝতে পারছে যে না সরকারি চাকরিতে কিছুই হয় না। কিন্তু তার তো এখান থেকে অনেকেই বলবে যে তাহলে বাদ দিয়ে চলে যাও, এই বয়সে তো তার বাদ দিয়ে চলে যেও সে কিছু করতে পারবে না, পারবে? পারবে না। তো চলুন আজকে দেখাবো একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী বিভাগীয় শহরে তার বেতন কত পায় এবং তার কত খরচ মা বাবা ছাড়া? চলেন তো দেখুন, মূল বেতন সে জয়েন করেছিল ধরে নিলাম গত বছরের জুলাই আগস্টে ৯,৩০০ টাকা বেতন স্কেলে। তো এখন সে ইনক্রিমেন্ট পেয়ে এই জুলাই 25-এ ইনক্রিমেন্ট পেয়ে ৯,৭৭০ টাকা সে বেতন পাচ্ছে। মূল বেতন তার ৯,৭৭০ টাকা হলো। বাড়ি ভাড়া যদি সিটি কর্পোরেশন হয় তো সর্বনিম্ন হচ্ছে ৫,৪০০, যেখানে ৫৫% ছিল, সিটি কর্পোরেশন ধরলাম ঢাকা বাদে, তাহলে ৫,৪০০ টাকা হয়। এরপর চিকিৎসা ভাতা ১৫০০ টাকা সবার জন্য নির্ধারিত, টিফিন ভাতা ২০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা। বিশেষ সুবিধা দেখেন ১৫%, অর্থাৎ আমার যে ৯,৭৭০ টাকা ছিল সেই ৯,৭৭০ টাকার ১৫% কত টাকা পাচ্ছি? ১,৪৬৫ টাকা। পূর্বে ৫%-এ সর্বনিম্ন আমি কত পাচ্ছিলাম? ১,০০০ টাকা পাচ্ছিলাম, ৫%-এ ১,০০০ টাকা পাচ্ছিলাম। এখন ১৫%-এও খেয়াল করে দেখেন, ১৫%-এও আমি দেখেন ১৫%-এ ৪৬৫ টাকা বাড়ছে মাত্র আমার, মাত্র। আমি আগে সর্বনিম্ন পাচ্ছিলাম ১,০০০, ঠিক আছে? তো সব মিলিয়ে আমি কত পাইলাম কল্যাণ তহবিলে? সব মিলিয়ে পেলাম ১৮,৬৩৫, কল্যাণ তহবিলে ১৩৫ টাকা বাদ দিলাম, আর এখানে সর্বসাকুল্যে আমি বেতন পাচ্ছি ১৮,৫০০ টাকা। ভাই জিপিএফ এর কথা বাদ দিলাম, ভবিষ্যতে চিন্তা নাই কর্মচারীদের, ঠিক আছে, কারো কোনো চিন্তা নাই। এখন আসেন ১৮,৫০০ টাকা ব্যয় একটু দেখাই। জুলাই মাসের খরচ, বাড়ি ভাড়া। আচ্ছা আপনি কত নিম্নে থাকতে পারেন, কত নিচে থাকবেন বলেন? আপনি সরকারি হিসেবে কত নিচে থাকবেন? ৭,০০০-এর নিচে তো আপনি থাকতে পারবেন না। দুটো রুম ভাই, দুটো রুম, আপনার কোনো ডাইনিং নাই, ছোট একটা কিচেন, ৭,০০০ টাকা ভাড়া। যদি আপনি সিটি কর্পোরেশন এলাকার মধ্যে থাকতে চান, থাকেন, তাহলে ৭,০০০ টাকা ভাড়া। এইবার আসেন, আপনি বেতন বাড়িয়েছেন আমাকে ৪৬৫ টাকা, তো ফলাও করে নিউজ হলো কি যে কর্মচারীর বিশেষ প্রণোদনা ১৫% বৃদ্ধি, অর্থাৎ তারা মহা খনি পেয়ে যাচ্ছে। তো এই খনির ফলে বাড়িওয়ালারা বলছে যে তোমাদের তো বেতন বেড়ে গেছে, ১,০০০ টাকা ভাড়া বাড়াই দিতে হবে, ১,০০০ টাকা ভাড়া বাড়াই দিতে হবে জুলাই থেকে, না হলে তুমি নেমে যাও, অন্য কাউকে আমি উঠাবো। আপনি কি করবেন? বিদ্যুৎ বিল ৫০০, ১৫০০ টাকা, নেট বিল ৫০০ টাকা, গ্যাস বিল ১৬০০ টাকা, চিকিৎসা ২,০০০ টাকায় হয় কিনা একটু জানাবেন আমাকে কমেন্ট করে, ২,০০০ টাকায় হয় কিনা। এরপর আছে কি ছোট ছেলে মেয়ে হলে ৪,০০০ টাকা। আচ্ছা বড় ছোট ছেলে মেয়ে হলে ৪,০০০ টাকা কেন বলছি ভাই? অনেকে দুধ কিনে খাওয়াতে হয়। আচ্ছা দুধ দরকার নেই, আবল তাবল অনেক কিছুই তো কিনতে হয় তাই না? আবল তাবল কিনেও তো আপনার ৪,০০০ টাকায় হবে না, যার ছেলে মেয়ে আছে। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, বড় ছেলে মেয়ে যাদের আছে, হ্যাঁ শিক্ষা ভাতা পান, দুটো ছেলে মেয়ে যদি হয় ১,০০০ টাকাই পাইলেন, ৫০০ ৫০০। আচ্ছা বলেন তো আপনার কত খরচ? এই বাচ্চাটাকে স্কুলে পড়াতে গেলে কত খরচ?
এই বাংলাদেশের মানুষ জানে না? জানে। বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে প্রশ্ন রাখলাম যে এই টাকায় চলা যায় কি না। আমি আবারও বলি, পানি বিল 200 টাকা, দারোয়ান বিল 100 টাকা, সব মিলায় 16,900 টাকা। এই 1000 টাকা যদি বৃদ্ধি করি আমি, তাহলে আমার দেখেন 17,900 টাকা। এই 17,900 টাকা দেখেন আপনি কিন্তু, আমি কিন্তু বলিনি এখানে আমি চাল কিনেছি, ডাল কিনেছি, কিচ্ছু বলিনি। চাল ডালের কথা কিছু বলছি? কিচ্ছু বলিনি। তাহলে আপনি চলবেন কেমনে? সারা মাস কেমনে চলবেন ভাই? আসেন কত থাকে দেখি। আমি 17,900 না 16,900 দিয়ে দেখাই। অবশিষ্ট থাকে এই 18,500 থেকে 16,900 বাদ দিলাম, 1600 টাকা। আচ্ছা, এখানে কি আপনার মা বাবা নাই ভাই? মা বাবার জন্য কিছু করণীয় নাই? আপনি তো একটা চাকরি করেন ভাই, কিচ্ছু করেন নাই? যে কোনো সরকার, যে কোনো রাজনীতিবিদরা, যে কোনো গণ্যমান্য মানুষরা, তারা কি জানে না? তারা বোঝে না এই টাকায় চলা যায় না? উৎকোচের কথা বলে, উৎকোচ কি সবাই খেতে পারে ভাই? হাতে গোনা যারা আছে দু একজন, তারা খেলেও খেতে পারে, কিন্তু তাতে আমাদের লাভ কি? আমরা চাচ্ছি না উৎকোচ, আমরা চাচ্ছি ডাল ভাত, পেটে ভাতে, অর্থাৎ পেটে ভাতে খেয়ে আমরা বাঁচতে চাই ভাই। দেখেন আমার টাকা থাকতেছে 1600 টাকায়, 1600 টাকায় আমি পুরো মাস কেমনে চলবো? মাননীয় প্রধান উপদেষ্টা, রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছে আকুল আবেদন, সমাজের বিশেষ শ্রেণীর যারা আছেন বুদ্ধিজীবী, তাদের কাছে আবেদন, এই বিষয়টি নিয়ে আপনারা একটু ভাবেন। প্রিন্ট মিডিয়া যারা আছেন, টিভি চ্যানেল যারা আছেন, অবশ্যই একটু একটু তুলে ধরেন ভাই, একটু তুলে ধরার চেষ্টা করেন, আমাদের কষ্টটা বোঝার চেষ্টা করেন। নবম পে স্কেল অত্যন্ত জরুরি, আসলে অত্যন্ত জরুরি। দেখেন আমাদেরকে কিন্তু সব জায়গায় ফাঁকি দেওয়া হয়, সব জায়গায়। নবম পে স্কেল কেন দরকার? আচ্ছা কোন তো বলেন তো যে দেখি যে 20টা গ্রেড কেন দরকার? 20টা গ্রেড কেন দরকার? আপনি 12টা গ্রেড করেন, 10টা গ্রেড করেন, সেখান থেকে আমাদেরকে একটা কিছু করেন। বেতন বাড়ানোর দরকার নাই, তারপরেও আমরা চলতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই। কিন্তু আপনি গ্রেডটাকে কমিয়ে নিয়ে আসেন, নিয়ম অনুযায়ী প্রমোশন দেন। অনেক কথা বললাম, উচ্চ মহলের দৃষ্টি আকর্ষণ করছি, কোনো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।